দুর্গাপুজোর মতো বড় কালীপুজো উদ্যোক্তাদেরও প্রশাসনের অনুমতি নিতে হবে। এবছর থেকে অনলাইনে পুজোর অনুমতি নেওয়া যাবে। অনুমতি নিতে হবে বড় মেলা কমিটিগুলোকেও। এ নিয়ে আজ সন্ধ্যেয় জেলা প্রশাসনিক ভবনে একটি বৈঠকের আয়োজন করা হয়। বৈঠক শেষে জেলাশাসক নিতিন সিংহানিয়া বলেন, দুর্গাপুজোর মতো কালীপুজোতে উদ্যোক্তাদের অনুমতি নিতে হবে। এবছর থেকে অনলাইনে পুজোর অনুমতি নেওয়া যাবে। মেলা আয়োজনের ক্ষেত্রেও অনুমতি প্রয়োজন রয়েছে। প্রতিমা নিরঞ্জনের জন্য পনেরো নভেম্বর শেষ তারিখ রাখা হয়েছে। উৎসবের মধ্যে প্রশাসনের সমস্ত দপ্তরের কর্মীদের সক্রিয় থাকতে বলা হয়েছে। দুটি মহকুমায় কন্ট্রোল রুম খোলা হচ্ছে। ছট পুজো নিয়েও নানা ব্যবস্থা নেওয়া হচ্ছে।
কালী পুজো, ছট পুজো নিয়ে, কালী পুজো নিয়ে যেটা হয়েছে, এবার থেকে প্রথম আমরা অনলাইন পারমিশন দুর্গাপুজোর মতন চালু করছি এবং নয়, দশ, এগারো যত পুজো কমিটিজ আছে তাদের সঙ্গে অলরেডি ব্লক লেভেলে কোঅর্ডিনেশন মিটিং করা হয়েছে। আবার করে বিডিও সাহেব, আইসি সাহেবরা বলে দিচ্ছেন পুজো কমিটিজকে, স্পেশালি যেগুলো বড় পুজো কমিটিজ আছে, যেগুলো কমিউনিটি আপনার পুজো করে, তাদেরকে পুজো পারমিশন নিতে হবে। ইন্টিগ্রেটেড ফায়ার থেকে শুরু করে ডাব্লিউবিএসইডিসিএল প্লাস যে পুলিশ থেকে শুরু করে, তো সেটা করা হচ্ছে। তার সঙ্গে আমাদের যে আছে ইমার্শনের ডেট ফাইনালাইজ হয়েছে, পনেরো তারিখ আমরা রেখেছি যে to be the last date of immersion, except for যেখানে খুব বড় আগের থেকে প্রচলন চলছে সেটাকে অলরেডি থানার সঙ্গে যোগাযোগ করে সেটা কনসিডার করা যেতে পারে। Otherwise fifteenth is the last date of immersion. সব সেফটি সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টস করা হয়েছে। হেলথ থেকেও টিম ছিল, সব আমাদের হসপিটালস সবাইকে অ্যাক্টিভ থাকতে বলা হয়েছে। ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম খোলা হচ্ছে, দুটো সাব ডিভিশন লেভেলে খোলা হচ্ছে, যেখানে আপনার ডাব্লিউবিএসইডিসিএল, হেলথ, পুলিশ, ডিজাস্টার সব পুরো টিম যে আছে ইন্টিগ্রেটেড ম্যানারে তারা থাকবেন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। সেটা আপনার এগারো থেকে পনেরো তারিখ অবধি ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম থাকবে এবং তার সঙ্গে ছট পুজো নিয়েও সব ক্লিনিং থেকে শুরু করে ব্যাম্বু ব্যারিকেডিং থেকে শুরু করে আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম থেকে শুরু করে সব অ্যারেঞ্জমেন্টস করা হয়েছে, প্রপার লাইটিং। একটা রিকোয়েস্ট থাকবে, কোনো ধরনের ডিজে, কোনো ধরনের ফায়ার ক্র্যাকার্স যে আছে, এ মানে স্পেশালি গ্রিন ফায়ার ক্র্যাকার্স ছাড়া আমরা অ্যালাউ করছি না অ্যাজ পার দি ডাইরেকশনস। তো সেটাকে সবাইকে আহ্বান জানানো হচ্ছে যে সেটাকে সবাই ফলো করে এবং যতগুলো মেলা হচ্ছে বড়, সেই মেলাগুলোর পারমিশন যে আছে সবাইকে নিতে হবে।
সেটা কি ফায়ারের কাছ থেকে নেবে sir?
Fire plus W B S E D C integrated যেটা এসডিও সাহেবরা দেন, যত মেলাজ আছে মেলা কমিটিসকে ইন্টিগ্রেটেড পারমিশন নিতে হবে, আদারওয়াইজ যে আছে মেলার অনুমতি দেওয়া হবে না।
মালদা ডিস্ট্রিক্টে যেগুলো মেলা হচ্ছে সেগুলো আমি মনে করি এটা মেলায় যে গভর্নমেন্টের একটা রেভিনিউ জমা হয়, সেই রেভিনিউটা যদি তারা না দিয়ে মেলা করে, এটা লস অফ গভর্নমেন্ট রেভিনিউ। আমি চাই প্রত্যেকটা মেলাই মেলা কমিটি যেন ফায়ারের পারমিশন নেয়, তাহলে কি হয়, আমরা তাদেরকে একটা সেফটি সিকিউরিটির সাজেশান দিতে পারি, ইভেন কোথায় সেফটিটা গ্যাপ আছে সেটা আমরা বলতে পারি। তা আমি মনে করি যে এটা যেন তারা উইদাউট পারমিশনে মেলা না করে। Any incident whole liability the secretary of mela committee.
আজকে মিটিংয়ে কী ইনস্ট্রাকশন হলো হলো কি ডিএম স্যার কী ইনস্ট্রাকশন দিলেন?
এই ডিএম ডিএম sir ডিএম স্যার একই কথা বললো যে কোনো পারমিশ ফায়ারের পারমিশন ছাড়া মেলা চালানো যাবে না।
মালদায় কতগুলো মেলা হয় মোটামুটি?
মালদায় ন্যাচারালি বড় মেলা চারখানাই হয়।
কালী পুজোয় কতগুলো বড় বড় মেলা?
কালী পুজোর কথাই বলছি, মানিকোড়া, বুলবুলচণ্ডী, গোবরচোনা, এই এই আর হয়তো দুটো।
বলছি গভর্নমেন্ট রেভিনিউ যারা পারমিশন নেয় না, তো গভর্নমেন্ট রেভিনিউ কত টাকা লস হয় মোটামুটি?
এটা তো স্কোয়ার ফিটের উপরে সেটা গভর্নমেন্ট অর্ডার আছে, যা মেলার রেভিনিউ হবে সেইভাবেই।
স্কোয়ার ফিট হিসেবে কত টাকা করে?
স্কোয়ার ফিট হিসেবে মেলার এক একটা যেমন ক্লাস্টার ওয়াইজ আড়াই হাজার টাকা, এইভাবেই এটা করা হয়।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম Swapan Kumar Das, divisional fire officer Malda and additional charge Uttar Dinajpur.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.